এই দেখো বন্ধুরা, আমার দোকানের আবহাওয়া, একটা ষাঁড় যাচ্ছে বর্তমানে, রাস্তার মধ্যে বৃষ্টি হয়েছে, লোকজন নেই সেই রকম, সকাল থেকে বৃষ্টি চলছে। আর এই যে আমি, হাই বন্ধুরা, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। মানে কি বলবো, বাইরে তো যেতে পারছি না যে বাইরে গিয়ে ভিডিও বানাবো, দোকানের মধ্যেই বসে বসে ভিডিও করছি কয়েকদিন ধরে। তো আবহাওয়াটা একটু ঠিক হোক, তারপর যাব বাইরে কোথাও ভিডিও করতে। জ্বর, সর্দি আর দাঁতের ব্যথা বন্ধুরা, ঠিক মতন কথাও বলতে পারছি না, কি বলবো। দাঁতের মাড়িতে ব্যথা হয়েছে, আক্কেল দাঁত নাকি বের হবে ওই রকম হয়েছে। ওষুধ নিয়ে এসেছি, খেয়েছি, বর্তমানে একটু কমেছে। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো বড় বড় গাড়িগুলো যাচ্ছে রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছে, দেখো। এই গাড়িটা ক চাকা হয় কমেন্টে জানিও। আবহাওয়াটা কেমন যেন হয়ে গেছে, বৃষ্টি হয়ে একবারে পুরো খারাপ। তো এই গাড়িটা কয় চাকা হয় গেল ওটা একটু কমেন্টে জানিও। দোকানে লাইট অফ করে রেখেছি বর্তমানে। তো এখন ভিডিও এডিটিং করব, এই ভিডিওটা আপলোড দিয়ে দিই, সবাই একটু কমেন্ট করে দিও। হ্যাঁ, টাটা, বাই বাই।